হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কল ব্ল্যাকলিস্ট করবেন বা কল ব্লক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার সেটিংসে যাবেন কল লিস্টের, তারপর এখানে দেখেন নিচের দিকে আছে সিম কার্ড ব্লকেড নাম্বার, এইখানে যাবেন ব্লক নাম্বার। তারপর এখানে আছে ব্লক নাম্বার কন্ট্যাক্ট। 3 নম্বরে দেখেন ব্ল্যাকলিস্ট আছে, ওই 3 নম্বরে আপনারা ক্লিক করবেন। 3 নম্বরে ক্লিক করার পরে এই যে দেখেন আমি 5টি নাম্বার ব্লক করেছি, যার কারণে এখানে 5টি শো করছে। তো আপনারা ব্লক করবেন, আপনারা যদি কোনো ব্লক নাম্বার না থাকে তাহলে এখানে কোনো নাম্বার দেখাবে না। তো যাই হোক, আপনারা থাকবা না থাক, আপনারা ওই যে নিচের দিকে দেখেন প্লাস চিহ্ন আছে, আপনারা কোনো নাম্বার ব্লক করতে চাইলে ওই প্লাস চিহ্নে ক্লিক করবেন, তারপরে একটি নাম্বার উঠাবেন। ধরেন আমি আপনাদের দেখানোর স্বার্থে একটি নাম্বার উঠাচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা ওই অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আমার আরেকটি নাম্বার অ্যাড হয়ে গেছে। ওই যে উপরে 5টি ছিল আগে, এখন 6টি হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারা কল ব্ল্যাকলিস্ট করতে পারেন। আর যদি ডিলিট করতে চান তাহলে ওই যে ডাইন কোনাতে আপনাদের ডিলিট চিহ্ন আছে, এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, ব্লক ছুটে যাবে। ধন্যবাদ আপনাদের। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।